গ্রামের বাড়িতে তিন দিনের মতো ছিলাম। একটা উদ্দেশ্য ছিল যে বিয়ে খাবো, সাথে একটু ঘোরাঘুরিও হয়ে যাবে। আমি যখনই ভিডিওর ভয়েস ওভার দিতে আসি তখনই আমার ছোট ছেলেটা দৌড়ে আসে আর মোবাইলটা ধরতে চায়। এই গ্রামে আমার শ্বশুর বড় হয়েছেন, তারপর লম্বা জার্নিতে তিনি দেশের বাইরে ছিলেন, এখন ঢাকায় সেটেল। ছোটোবেলায় আমার হাজব্যান্ডও এখানে বড় হয়েছেন, তারপর ঢাকায় এসে স্কুলে ভর্তি হয়েছে। আর বিক্রমপুরের ম্যাক্সিমাম বাড়িগুলি এরকম হয়, আমার অনেক পছন্দ এরকম সাদা সাদা টিনের বাড়ি। অনেকে আবার দোতলা তিনতলা পর্যন্তও করে, কিন্তু আমাদেরটা একতলাই। যাই হোক, সকালবেলা এসেও আমরা দুপুরের দিকে বিয়েতে অ্যাটেন্ড করতে হয়েছে। সবাই রেডি টেডি হয়ে একটা হিন্দু বিয়ে খেতে গিয়েছিলাম। এটা হচ্ছে প্রিটি ব্রাইট। ছবি তুলবো বলে আমার মেয়েও সাথে গিয়ে বসেছে, সেও ছবি তুলবে। ওখান থেকে বের হয়ে একটু সামনেই আমাদের একটা কলার বাগান আছে, আমরা ওখানেই একটু দেখতে গিয়েছিলাম যে কেমন হয়েছে। সচরাচর আমি এদিকে আসি না, কিন্তু যেহেতু এদিকে আসা হয়েছে তো ভাবলাম যে একটু দেখেই যাই। এখানে আমাদের কলার বাগান, সাথে আরও অনেক অনেক গাছ লাগিয়েছে, সেগুলোই আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখাচ্ছিল। ওনারা আরও অনেক কিছুই লাগিয়েছে। এখন অনেক কিছুই আছে যে ঢাকা থেকে আর কিনে খেতে হয় না, গ্রাম থেকেই নিয়ে যায়। আমি গ্রামে আসার পর বেশি ক্লিপস নিতে পারিনি, সো যতদিন ছিলাম একটু একটু ক্লিপ নিয়েছি, ওটাই আমি একসাথে একটা ভিডিও করে দিব। তাই ভিডিওটা একটু বড় হবে, প্লিজ ধৈর্য নিয়ে সবাই দেখবেন। তারপর বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছি, আর কিছু ভিডিও করিনি। আর পরদিন সকালবেলায় এরকম একটা ভিউ দেখে ঘুম ভাঙলে তো অনেক ভালোই লাগে। সত্যি বলতে আমাদের গ্রামের এই পরিবেশটা আমার এত পছন্দ। আর মাছওয়ালা প্রতিদিন আসে আর টাটকা টাটকা মাছ খাই, যদিও আমাদের পুকুরের মাছও আছে, সেটাও দেখাবো আজকের ভিডিওতে। এখানে এসে আমার মেয়েও যেমন খুশি, আমার মেয়েকে পেয়ে সবাই তেমন খুশি। সারাদিন তো ওকে পাওয়াই যায় না, এখানে এখানে ছোটাছুটি করে আর আমরা ওর পিছন পিছন খুঁজছি যে হারিয়ে গেল কিনা। আর আমার বাবুদের জন্য খাবার বানাচ্ছিলাম, আর এমন রান্না করতে করতে এমন ভিউ দেখলে কার ভালো না লাগে। আর মেয়েকে বকা দিলেও তো কোনো লাভ নেই, তাই আর বকা দিই না, যে খেলুক মজা করুক। ঢাকায় তো আর এগুলো পায় না, মাটি ধরার তো কোনো ব্যবস্থা নেই। এখানে এসেও মাটি ধরে খেলে, দেখতে ভালোই লাগে, আবার রাগও হয়। ঝালমুড়ি ফুচকাও খেয়েছিলাম আমরা এবার এসে। আর সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি বাইরে গিয়েছিল আর গরম গরম ভাপা পিঠা আর চিতই পিঠা এনেছিল, আমরা অনেক এনজয় করে খেয়েছি। ও সাথে তো আবার ব্যাডমিন্টনও খেলেছি। এর পরের দিনের আবার আরেকটা ব্লগ শুরু হলো।
সকালে উঠে আমার একটাই কাজ, আগে আমার বাবুদের খাবার মেক করতে হবে। তারপর আমরা সকালবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। আর ওই দিন তো একদমই রোদ উঠেনি। আর আমার শ্বশুর একটা জেলে নিয়ে এসেছে মাছ ধরার জন্য। মাছ ধরা শেষে সেই মাছ আমি আর আমার শাশুড়ি মিলে কেটেছি। মাছ ধরা শেষে সেই মাছ আমি আর আমার শাশুড়ি মিলে কেটেছি। আমার শাশুড়ি তো মাছ কাটায় অনেক এক্সপার্ট, আমি অতটা পারি না, কিন্তু আমার কাটতে ভালো লাগে। আর সেই দিন রাতেই হয়েছে স্পেশাল বৌয়াব আর ভর্তা। এই খাবারটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী খাবার। আমি কালিজিরা ভর্তাটা বানাচ্ছিলাম, কিন্তু পারছিলাম না দেখে আমার ননদ হেল্প করছিল। দেন ও পারল না, পরে আমার শাশুড়ি লাস্ট পর্যন্ত করেছে। ট্রাস্ট মি, খাবারটা এত ইয়াম্মি ছিল, এখন আমার ভিডিও এডিট করতে করতে মনে পড়ছে। আর আজকেই হলো আমাদের লাস্ট ডে। খুবই তাড়াতাড়ি এসে পড়তে হলো, কারণ গ্রামে অনেক ঠান্ডা, এখন তো ঢাকায়ও অনেক ঠান্ডা। এত ঠান্ডার মধ্যে আসলে আমার বাবুদের কথা চিন্তা করে আসতে হলো। দেখা যাচ্ছিল এই তিন চার দিনের মধ্যে রোদের ছিটাফোটাও নাই। লাস্টের দিন একটু রোদ ছিল, কিন্তু আমাদের তো ব্যাক করতেই হবে। আমি আর আমার মেয়েটা গাড়িতে এসে বসেছিলাম আর ওয়েট করছিলাম আমার ননদ আর বাবুর জন্য। আর আমার শাশুড়ি ব্যাক করবে না, তিনি আমাদের বিদায় দিতে আসলো। খুবই কষ্ট লাগছিল ছেড়ে যেতে, কিন্তু যেতে তো হবেই। তো এই হচ্ছে আমার গ্রামে যাওয়ার ব্লগ, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে একটা ফলো দিয়েন আর ভিডিওতে লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ।